মৌলভীবাজার সদর উপজেলার বুদ্ধিমন্তপুর গ্রামের স্থানীয় এক খামারির গবাদি পশুর খামারে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এতে খামারে থাকা বিপুল সংখ্যক গবাদি পশু ও হাঁস পুড়ে মারা গেছে। মঙ্গলবার রাতে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, শবেবরাত উপলক্ষে সন্ধ্যার দিকে খামারে থাকা গরু, হাঁস ও ভেড়াগুলোকে খাবার দিয়ে খামারের লোকজন বাজারে যান। পরে রাত সাড়ে নয়টার দিকে পাশের গ্রামের লোকজন খামার এলাকায় আগুন দেখতে পেয়ে মালিক পক্ষকে ফোনে বিষয়টি জানান। খবর পেয়ে আশপাশের গ্রামের লোকজন ঘটনাস্থলে ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেন। তবে আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় তা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি।
আমরা কালকে আগুন লাগছে আমার উফুতো ভাই, তো সন্ধ্যার দিকে তারা গরু গরু গুড়া খাওয়াইয়া আজানোর সন্ধ্যার ছয়টা উঠায় তারা লাগাইয়া গেছেন কি, বাজারে গেছেন কি, সৌরাতর রাইতাছিল সব এখানেও তালা মারা আছে। পরে সাড়ে নয়টা ওইটায় এখানেও নড়িয়ার থেকে একটা পাশের গ্রাম থেকে একটা কল আইছে যে আপনারা ফার্মও আগুন লাগিয়ে গেছে। পরে তারা আইসেন কয়েকজন স্থানীয় এলাকার এরা এবং মেম্বার একজন আসলাম, তারা ইয়া দেখেন যে গরু কয়েকটা জ্বলি গেছে।
আমরা নমাজে আছিলাম, মানছে ডাকিয়া করে যে আগুন লাগছে, এখান থেকে দেখা যায় রাস্তা থেকে। আমরা বাড়ি থেকে তো মনে হইলাম প্রায় দুই কিলোমিটার দূরে এই ফার্মটা।
এ ঘটনায় খামারে থাকা পঞ্চাশটি গরুর মধ্যে তেরোটিকে জীবিত উদ্ধার করা হলেও বাকি সাঁইত্রিশটি গরু আগুনে পুড়ে মারা যায়। পাশাপাশি খামারে থাকা প্রায় পাঁচশোটি হাঁস ও দশটি ভেড়াও আগুনে পুড়ে মারা গেছে।
এশার নামাজ পড়ে আসছি বাড়িতে। আসার পরে এখানে আমি আসছি সাড়ে নয়টার দিকে। এই রোড থেকে আমি দেখি আমার ফার্মে আগুন লাগছে। একজন আমার ভাতিজা এই পাশের গ্রামের নইরা থেকে আমারে ফোন দিছে, বলছে দাদা তোমার ফার্মে আগুন লাগছে, তুমি কোথায়? আমি কইছি আমি অর্ধেক পথে, তুই একটু মানুষ নিয়ে আস। আইসা দেখি আমার সব পয়সা হয়ে গেছে।
খামারের মালিক ওসমান গনি জানান, গতকাল রাতে নামাজ আদায় শেষে বাড়ি ফিরে দেখি আমার খামারে আগুন জ্বলছে। স্থানীয়দের সহায়তায় আগুন নেভানোর চেষ্টা করা হলেও মুহূর্তের মধ্যেই আমার সবকিছু পুড়ে যায়। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। অভিযোগ পেলে ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানান মৌলভীবাজার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
দিতে গেছে থানায়, এখনো দেয় নাই। অভিযোগ দিলে আমরা আইনগত ব্যবস্থা নিব।
ঘটনার পর এলাকায় আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং জড়িতদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। রাজনৈতিক বিরোধের জেরে ব্যক্তি ও সম্পদের ওপর এমন নাশকতার ঘটনায় এলাকাবাসীর মধ্যে নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। Arefin Farha, Moulvibazar T V.